নমস্কার, আজ আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি তন্ময় নিয়ে চলে এসেছি আপনাদের জন্য অসাধারণ কিছু মানে অফারের ডালি। কি উপলক্ষে? প্রত্যেকে জানেন আসছে দোল। এই দোল পূর্ণিমা উপলক্ষে প্রত্যেকের বাড়িতে রঙে যেভাবে রাঙিয়ে দেওয়া হয় সেইভাবেই প্রত্যেকের জীবনে সোনার রঙে রাঙিয়ে দিতে আনন্দময়ী জুয়েলার্স নিয়ে চলে এসেছে একটি ধামাকাদার অসাধারণ অফার, যা আপনাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু সোনা কিনতে অনেক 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 সাহায্য করবে। তো আমি চলে আসি ডাইরেক্ট অফারে। কি কি পাচ্ছেন আপনারা এই দোল পূর্ণিমায়? সোনার সঙ্গে সোনা ফ্রি, সঙ্গে কি পাচ্ছেন? সঙ্গে যা যখনই যা কিছু আপনি পারচেস করছেন না কেন তার সঙ্গে কিন্তু পাচ্ছেন পাকা এইচইউআইডি হলমার্ক বিল এবং জিএসটি বিল, এবং তার সঙ্গে কি পাচ্ছেন? তার সঙ্গে পাচ্ছেন সোনা কিনলেই গ্যারান্টি কার্ড। সেই গ্যারান্টি কার্ড আপনাকে সাহায্য করবে যে আপনি যে অর্থটা দিয়ে, যে অনেক কষ্টার্জিত অর্থ দিয়ে আপনি আপনার ঘরের সোনা কিনছেন আপনার বাড়ির জন্য, সেই অর্থ যাতে বিফলে না যায় তাই আপনি গ্যারান্টি কার্ড পাচ্ছেন, যাতে পরবর্তীতে আপনি ওটা কোনো রকম ডিডাকশন ছাড়াই বিক্রি বা এক্সচেঞ্জ করতে পারেন। তো আসুন কি অফার আমরা সেটা জেনে নিই। দোল পূর্ণিমা উপলক্ষে এবার আনন্দময়ী জুয়েলার্স নিয়ে চলে এসেছে এক গ্রামের কেনাকাটা করলে, মানে এক গ্রামে আপনার পছন্দসই যে কোনো কিছু কেনাকাটা করলেই আপনি পেয়ে যাবেন এক জোড়া ভাইরাল পলা। দেখতে পাচ্ছেন এক জোড়া ভাইরাল পলা, খুব সুন্দর আপনাদের হাতের সাইজের, আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু ভাইরাল পলা বেছে নিতে পারবেন। এক গ্রামের সোনার কিছু কেনাকাটা করলেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। চলুন দু গ্রাম, দু গ্রাম কিন্তু আপনারা কেনাকাটা করলেই খুব দুর্দান্ত এক পিস স্টোনের স্টোন বসানো নোজপিন, খুব দারুণ দেখতে, আপনাদের প্রত্যেকের প্রত্যেকের অত্যন্ত সুন্দর কিন্তু দেখতে লাগবে এই নোজপিনটাকে আপনি যদি পরেন। তো তিন গ্রাম, তারপরে আসছি দু গ্রামের পর তিন গ্রাম। চলুন তিন গ্রামে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সবার চাহেতি, সবার ভালো লাগার, সবার পছন্দের যে প্রোডাক্ট, সেটা হচ্ছে পলা রিং। পলা রিং দেখুন আমার হাতে রয়েছে, দুর্দান্ত দেখতে পলার রিং, আর এগুলো খুব সুন্দর এবং প্রত্যেকটা গিফটই কিন্তু বাইশ carat nine one six hallmark যুক্ত থাকবে। সঙ্গে আপনি গিফট হলেও সেটা কিন্তু আপনার কোনো প্রকার ডিডাকশন ছাড়াই পরবর্তীতেও সেটা আপনি এক্সচেঞ্জ বা সেল করতে পারবেন। আর এটা কিন্তু আপনি আপনার সাইজে দেখে শুনে নিজের মতন করে নিতে পারবেন, এমন নয় আমরা যে কোনো একটা আপনাকে দিয়ে দেবো। এবং প্রত্যেকটা খুব দারুণ পেস্টিং করা আছে, উঠবেও না। তিন গ্রামের পরে সবার চিরআকাঙ্ক্ষিত চার গ্রাম। চার গ্রাম আমরা কিন্তু নর্মালি অফার দিই না, প্রত্যেকবারই আমরা তিনের পরে পাঁচ বা সাতে এইভাবে চলে যাই, কিন্তু এবার আমরা ভেবেছি অনেক কাস্টমার বলেছে দাদা চার গ্রামে যখন কিনতে যাই তখন তিন গ্রামেরটা কেন দিয়ে দেওয়া হয়, আমরা তো একটু চার গ্রাম কিনছি, কিছু একটু বেটার দিলে ভালো হয়। সেই কথা মাথায় রেখে এবার কিন্তু আমরা নিয়ে চলে এসেছি তিন গ্রামের জায়গায় চার গ্রাম কিনলে এক পিস সুন্দর দেখতে পলার আংটি এবং তার সঙ্গে এক জোড়া আপনার পছন্দ মতন ভাইরাল পলা। এই দুটোই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন যদি আপনি চার গ্রাম গোল্ড বা গোল্ড অর্নামেন্টস কোনো কিছু পারচেস করেন। এবার আসবো আমরা চার পর পাঁচ গ্রাম। সবার ভাল লাগছে তো? সবাই নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন কে কেমন লাগছে। প্রত্যেকে প্রত্যেকে যাতে উপকৃত হয়। দেখুন এই সোনার বাজারে আজকে বিরাশি হাজারের আশপাশে সোনার রেট, সেইখানে আপনাদের প্রত্যেকের জন্য আমরা যতটুকু পারছি, আমি জানি বিরাট কিছু পারছি না, তবে যতটুকু পারছি এটা একটা মনের একটা আলাদা লেভেলের, মানে কি বলবো, আপনাদের প্রতি ভালোবাসা থেকে এইটুকু করার চেষ্টা করেছি। কারণ যেখানে সোনার এক কুচি হলেও অনেক টাকা দাম, সেখানে আমরা চেষ্টা করছি আপনি যদি একটা অর্নামেন্টস আপনার টাকায় কেনেন, আরেকটি অর্নামেন্টস আমি আমাদের তরফ থেকে, আমাদের আনন্দময়ী জুয়েলার্সের গ্রুপের তরফ থেকে আপনাকে যাতে উপহার স্বরূপ দিতে পারি এবং আপনার বাড়িতে, বাড়ির আলমারিতে সেটাও যেন দারুণভাবে শোভা পায় এবং দেখে মনে হয় না আমি ওখান থেকে পারচেস করেছিলাম, কিছু একটা আমাকে ওনারা ভালোবেসে গিফট দিয়েছেন, সেই উদ্দেশ্যে আমরা কিন্তু এটা করেছি। এবং এটা হিসাব করে দেখলে, এবার আসি হিসাবের কথায়, যদি পরবর্তীতে আরও আমি বলবো পাঁচ গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম, কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম সব বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে এটা বলি, এক গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম যাই দিই না কেন, যদি হিসাব করে দেখেন তাহলে আপনার আজকের ডেটে যে মেকিং চার্জেস আনন্দময়ী জুয়েলার্স আপনার কাছ থেকে নিচ্ছে, মজুরি যেটা নিচ্ছে, সেই মজুরির অনেকাংশে বেশিরভাগ টাকাটাই, মানে মানে বেশি অংশের টাকাটাই কিন্তু আপনি আপনার ঘরে আবার একটা সোনার জিনিস এবং বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক যুক্ত সোনার জিনিস আপনি কিন্তু নিয়ে যাচ্ছেন। তার মানে মজুরিটা আপনার বিফলে যাচ্ছে না, যেটা আপনি অন্যান্য অনেক জুয়েলার্স থেকে কিনছেন আপনার মজুরিটা সম্পূর্ণ বিফলে। আপনি একটা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেন, যদি আমি ধরে নিলাম পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে মজুরি নেয়, সেই মজুরিটা সম্পূর্ণ বিফলে, ওটা আপনি কখনোই ফিরে পাবেন না। হ্যাঁ, গোল্ড কিনেছেন, দাম বাড়বে, ভালো হবে, ভেরি গুড, কিন্তু আনন্দময়ী জুয়েলার্স থেকে যদি আপনি আবার পঞ্চাশ পঞ্চাশ হাজারের একটা প্রোডাক্ট কেনেন, সঙ্গে আপনি কিছু না কিছু যদি পান, তখন কিন্তু আপনার দেখা যাবে সেই পাঁচ হাজার টাকার মজুরি থেকে অনেকাংশেই কোনো ক্ষেত্রে তিন হাজার, চার হাজার বা সাড়ে চার হাজার বা সাড়ে তিন হাজার কিছুটাই, বা কোনো কোনো ক্ষেত্রে পুরোটাই কিন্তু মেকিং চার্জেস গায়েব হয়ে যাবে। সেটা আপনারা হিসাব করে দেখবেন, যদি না বুঝতে পারেন অবশ্যই বলবেন, আমরা চেষ্টা করব। আমরা একদম যৎসামান্য প্রফিট রেখে আমরা চেষ্টা করছি প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের কাছে, প্রত্যেকের মেয়ের বিয়ে, প্রত্যেকের বাড়ির অনুষ্ঠানে যাতে আমরা আমাদের গোল্ড দিতে পারি, আমাদের অর্নামেন্টস দিতে পারি এবং আপনারা ভালোবেসে যাতে আনন্দময়ী জুয়েলার্সের অর্নামেন্টস পরে আপনার বাড়ির অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। এটা আমাদের অনেক অংশের চাওয়া। আমরা চাই মাসেস ক্লাসে যাতে প্রত্যেকটা মানুষ, ইন্ডিয়াতে একশো পঞ্চাশ কোটির আশপাশে মানুষ, তার মধ্যে বেশিরভাগ মানুষ যাতে সোনা কিনে তারা বাড়িতে ব্যবহার করতে পারে এবং তাদের বাড়িতে যাতে আনন্দময়ী জুয়েলার্সের সোনা থাকে, এই প্রচেষ্টা থেকেই আমরা ভেবেছি যে অল্প প্রফিট হোক, কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়িতে যেন আনন্দময়ী জুয়েলার্সের একটা কিছু না কিছু অবশ্যই থাকে। এটা আমার একটা আকাঙ্ক্ষা বলতে পারেন, এটা এক একজন মানুষের চাহিদা, সেই চাহিদা থেকে বলছি। বিজনেস করতে এসেছি, শুধুমাত্র অনেক টাকার প্রয়োজন, অনেক প্রফিট কামাতে হবে, শুধু এই কথা মাথায় রেখে নয়, এটাও ব্যাপার, মানুষের অনেক ভালোবাসা আদায় করতে হবে, মানুষের অনেক প্রেম, মানুষের অনেক আশীর্বাদ, এটাও কিন্তু আমার অনেক অনেক প্রয়োজন। আর এইগুলোর দরকারের জন্যেই, এইগুলো পেতে হলে আমি জানি কিছু না দিলে কিছু তো পাওয়া যায় না। তবে যাই হোক, এরপরে আমি আসছি পাঁচ গ্রাম। পাঁচ গ্রামে কিন্তু আপনারা দারুণ একটা জিনিস পাচ্ছেন। কি পাচ্ছেন? এক জোড়া। আপনারা যারা ভিডিও দেখছেন পুরোটা দেখবেন, একটু লেন্দি হলেও ভিডিওটা পুরো দেখবেন, অনেক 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 উপকার পাবেন। পাঁচ গ্রামে এক জোড়া পলার কানের দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে এক জোড়া পলার কানের কিন্তু আপনারা পাঁচ গ্রামে পাবেন। এরকমই ডিজাইন হবে এরকমটা নয়, বিভিন্ন রকমের ডিজাইন আমরা করে রেখেছি, তবে মিলিগ্রামটা মোরললেস সেম। আপনাদের পছন্দসই চেষ্টা করব যতটা আছে তার মধ্যে থেকে দেওয়ার। তারপরে দশ গ্রাম, পাঁচ গ্রামের পরে আমি আসছি সাত গ্রাম। সাত গ্রামের ক্ষেত্রে আপনারা কি পাচ্ছেন? এক জোড়া রুলি পলা। কি পাচ্ছেন আপনারা সাত গ্রামে? এক জোড়া রুলি পলা। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বাড়িতে দেখুন দারুণ দেখতে এই রুলি পলাগুলো আপনি কিন্তু এক জোড়া করে পাবেন, দু জোড়া নয়, এক জোড়া করে পাবেন, ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, বিল আপনারা যেটা পাচ্ছেন সেটাও কিন্তু বিলে মেনশন থাকবে। অতএব এমন না যে সেই সেই গিফটটা, মতলব গিফট আপনারা সরি গিফট আপনারা যেটা পাচ্ছেন সেটাও কিন্তু আপনার বিলে মেনশন থাকবে, মানে গিফটটাও কিন্তু অরিজিনাল এইচ ইউআইডি যুক্ত বাইশ ক্যারেট হলমার্ক সোনাই থাকছে, এটাই তার প্রমাণ দেয়। গিফট বলে যে সেটা অনেকে অনেকাংশে অনেক সময় আপনাদেরকেই বিভিন্ন ক্ষেত্রে আমি বলতে শুনেছি যে এই বাজারে সোনা কেউ ফ্রিতে দেয় নাকি, সোনার গিফট দেয় নাকি, নিশ্চয়ই এর মধ্যে কিছু না কিছু ডাল মে কালা হ্যায়। তো আমি আপনাদেরকে বলবো না, ডাল মে কুছ ভি কালা নেহি হ্যায়, ডাল পুরা ডালই হ্যায়। আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের প্রফিটের পার্সেন্টেজ থেকে আমরা আপনাদেরকে কিছুটা প্রফিট দিতে চেষ্টা করছি, যাতে চলুন একটু মিলেমিশে খাওয়া দাওয়া করি, মিলেমিশে সবাই মিলে বাঁচি, আমারও দু টাকা হোক, আপনারও দু টাকার একটু প্রফিট হয়ে যাবে। চলুন তারপরে আমি চলে আসবো দশ গ্রামের। দশ গ্রাম সবার চাইতে, দশ গ্রামের চেন হয়, দশ গ্রামের নেকলেস হয়, দশ গ্রামের অনেক কিছু হয়। দশ গ্রাম গোল্ড যদি আপনি পারচেস করেন তাহলে দেখুন এই দারুণ দেখতে পুঁতির চোকার, পলার উপরে বসানো, পলার উপরে বসানো পেস্টিং পলার উপরে পুঁতি দিয়ে চোকার, এই পুরো সেটিং পুরো একদম সম্পূর্ণ টার্সেল শুদ্ধ আপনারা প্যাকিং প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন যদি আপনি দশ গ্রাম। বিভিন্ন ডিজাইন রয়েছে, আপনারা সেই ডিজাইনগুলো আমি জাস্ট আজকে ভিডিওতে দুই একটা, কারণ এগুলোতে এক গাদা পাতিয়ে নিয়ে বলার মতো নয়, বাকি আপনারা যখন আসবেন যার যেরকম পছন্দ অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করব। তারপর বারো গ্রাম, বারো গ্রামে অবশ্যই আবারও এই পলার চোকার পাচ্ছেন বারো গ্রামে, সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন বারো গ্রামে যদি আপনি পান পলার চোকারের সঙ্গে এক পিস, এক জোড়া সরি এক জোড়া ভাইরাল পলা পাচ্ছেন যদি আপনি বারো গ্রাম কমপ্লিট করেন। কি পাচ্ছেন? এইটা পাচ্ছেন বারো গ্রামে এক পিস এটা, এক জোড়া এটা। আচ্ছা, বারো গ্রামের পরে আপনারা চলে আসুন পনেরো গ্রাম। পনেরো গ্রামে ও মাই গড, অসাধারণ ব্যাপার, কারণ পনেরো গ্রাম যখন আপনি কিনছেন তখন কিন্তু সত্যি আমরা আপনার জন্য অনেকটাই ভাবনা চিন্তা করেছি এবং প্রত্যেকের খুব চাহিদা হচ্ছে ব্রেসলেট পলা, এবং আমাদের আনন্দময়ী জুয়েলার্সের ব্রেসলেট পলা তো ফেমাস, প্রত্যেকে পছন্দ করে, কারণ পলার কালারও দারুণ আর প্রত্যেকটা কিন্তু খুব দারুণ পেস্টিং করা থাকে। এটা কিন্তু আপনি এক পিস পাচ্ছেন যদি আপনি পনেরো গ্রাম গোল্ড বা পনেরো গ্রাম অর্নামেন্টস কিছু পারচেস করেন, তাহলে আপনি সেটা হতে পারে আপনি দুই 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 করে চারটে পাঁচটা জিনিস মিলে পনেরো গ্রাম পারচেস করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই এক পিস ব্রেসলেট পলা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনাকে আমরা উপহার হিসাবে দিচ্ছি।
তারপরে চলে আসুন পনেরোর পরে কুড়ি গ্রাম। কুড়ি গ্রামের জন্য আমরা কিন্তু আরো দারুণ কথা ভেবেছি। আমরা কিন্তু আগে পেটি পলা মানেই আমরা রাজকোটের পেটি পলা আপনাদেরকে প্রোভাইড করতাম, দিতাম গিফট হিসেবে, আমি জানি সেটা। কিন্তু এইবার প্রথমবার আমরা কিন্তু পেটি পলা হলেও আমরা কিন্তু ছেলাপাতের পেটি পলা সঙ্গে হলমার্ক যুক্ত এইচইউআইডি কোডের মাল আপনাদের কিন্তু বিলে মেনশন থাকবে, সেই জিনিসটাই আপনাদেরকে দিচ্ছি। এক জোড়া পেটি পলা পেয়ে যাচ্ছেন কিভাবে? যদি কুড়ি গ্রামের সোনার গহনা আপনি পারচেস করেন তাহলেই কিন্তু কেনাকাটা করেন, বাংলায় বলি কেনাকাটা যদি করেন তাহলে কিন্তু একটা এক জোড়া আপনি পেটি পলা পেয়ে যাচ্ছেন। কেমন লাগছে আপনাদের প্রত্যেকের? আমার মনে হয় সত্যি অসাধারণ, কারণ আমরাও এর আগে পরে অনেক সোনাদানা অনেক ক্ষেত্রে কিনে থেকেছি, কিন্তু কখনোই কিন্তু এরকম কিছু আশা করা যায় না। ভালোবেসে বড়জোর কাপ, মগ, জগ এগুলো আশা করা যায়। যাই হোক, আপনাদের ভালোবাসা থাকলে আমরা আরো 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 অনেক কিছু করার চেষ্টা করব, কারণ সবাইকে বাঁচিয়ে চলার নামই পঁচিশ গ্রাম। পঁচিশ গ্রামের সোনার গহনার কেনাকাটা করলেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখুন একটা দারুণ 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 দেখতে এক পিস ব্রেসলেট পলা, মানে দুর্দান্ত, এবং পেস্টিংটা কিন্তু অসাধারণ, দারুণ দেখতে এক পিস ব্রেসলেট পলা। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এক পিস পলা রিং। আমি একটা একটা করে হাতে নিই পঁচিশ গ্রামে কি কি আছে। এক পিস ব্রেসলেট পলা, এক পিস পলা রিং এবং সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা নোজ পিন। এই তিনটে জিনিসই পেয়ে যাচ্ছেন, তিনটে জিনিসই পেয়ে যাচ্ছেন যদি আপনারা পঁচিশ গ্রামের গোল্ড অর্নামেন্টস এর সোনার জিনিসের কেনাকাটা করেন, তাহলে কিন্তু এই তিনটে জিনিস পেয়ে যাচ্ছেন দোলযাত্রার এই সুন্দর অফারে। তারপরে আসবো আমরা পঁচিশ গ্রামের পরে আপনাদের প্রত্যেকের প্রিয় আরো দারুণ দারুণ অফার্স নিয়ে, যেটা আসছে তিরিশ গ্রাম। তিরিশ গ্রামে যখনই আসছে তখন আপনারা পেয়ে যাচ্ছেন এই যে পেটি পলা, এখান থেকে মাত্র এক জোড়া পেটি পলা, সঙ্গে এক পিস পলা রিং, সঙ্গে এক পিস নোসপিন এবং সঙ্গে এক জোড়া ভাইরাল পলা। তাহলে এই চারটে প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কত গ্রামের কেনাকাটা করলে? মাত্র আর মাত্র তিরিশ গ্রামের সোনার গহনা কেনাকাটা করলেই আপনারা এই চারটে প্রোডাক্টই কিন্তু আপনার বাড়িতে আমরা উপহার হিসেবে আপনাকে আপনার কাছে তুলে দেব এবং আপনি কিন্তু দারুণভাবে এই প্রত্যেকটা প্রোডাক্ট অনেকের কাছে অনেককে গিফট দিতে পারবেন বা নিজেও প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহারযোগ্য এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রিসেল ভ্যালু একদম বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত কোয়ালিটির গহনায় রয়েছে, অতএব রিসেল কিন্তু প্রত্যেকটা গহনার ক্ষেত্রে দারুণ ভ্যালু পাওয়া যাবে। তারপরে চলে আসুন, আমরা কোথায় ছিলাম? তিরিশের পর চল্লিশ গ্রাম। চল্লিশ গ্রাম যদি আপনি সোনার গহনার কেনাকাটা করেন তাহলে কি পাবেন? তাহলে পাবেন এক জোড়া ব্রেসলেট পলা। এই ব্রেসলেট পলা থেকে যেটা এখন এক পিস করে পাচ্ছিলেন, যখনই চল্লিশ গ্রাম কমপ্লিট হলো তখন পাচ্ছেন এক জোড়া ব্রেসলেট পলা, ঠিক আছে? তার সঙ্গে এখানেই কি শেষ? না, এখানে শেষ নয়, এর সঙ্গে এক পিস পলা রিং, ঠিক হলো? আচ্ছা, এখানেই তাহলে শেষ চল্লিশ গ্রাম, কিন্তু নয়, এখানেই আনন্দময়ী জুয়েলার্স থেমে থাকেনি, আপনাদের জন্য আরো একটু ভেবেছে যে না আপনি অনেকটা টাকা ব্যয় করছেন, চল্লিশ গ্রাম অর্নামেন্টস পারচেস করছেন, সেখান থেকে আমাদের যতটুকু প্রফিট হচ্ছে তার থেকে চেষ্টা করেছি একটু আপনাদেরকেও প্রোভাইড করার। চলুন, তারপরে কি দেওয়া হয়েছে? এর সঙ্গে কিন্তু এক পিস নোজপিন রয়েছে। আরো কি আছে? হ্যাঁ অবশ্যই আছে, এর সঙ্গেও রয়েছে এক জোড়া ভাইরাল পলা।
এই এতগুলো জিনিস কিন্তু আপনারা পাচ্ছেন কি করলে? চল্লিশ গ্রামের সোনার গহনার কেনাকাটা করলে। দেখুন, আপনারা অনেকেই বিয়েতে বা বিভিন্ন অনুষ্ঠানে বা বাড়ির বিভিন্ন রকমের অনুষ্ঠান যখন হয় তখন কিন্তু বিশেষ করে বিয়েতে আমরা কিন্তু অনেক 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 সোনার গহনা কিনে থাকি এবং চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম বিভিন্ন যার যেরকম বাজেট সে কিন্তু সেরকম কিনে থাকি। বিভিন্ন রকমের শপে, শোরুমে, দোকানে যাই, পরিচিত অপরিচিত বিভিন্ন জায়গাতে আমরা যাই, কিন্তু আমরা সেখান থেকে কি রিটার্নে কিছু পাই? এটা কিন্তু একটা বড় ভাববার বিষয়। আমরা কিন্তু সেখান থেকে রিটার্নে আমার মনে হয় না অনেক বিশেষ কিছু বা আপনার মূল্যবান কিছু বা যেটা পরবর্তীতে রিসেল করা যায়, যেটাকে আবার বিক্রি করা যায় বা যেটা সত্যি সেটাও আবার বাইশ ক্যারেট সোনা, এই ধরনের গিফট কিন্তু আমরা পাই না। তো সেখানে আনন্দময়ী জুয়েলার্স কিন্তু আপনাদেরকে সেই ধরনের গিফট দিচ্ছে যেটা আপনার বিয়ে বাড়িতে এগুলো হয়তো কিনতে হতো, এই খরচগুলো আপনার এক্সট্রা বেঁচে গেল, এই খরচগুলো এক্সট্রা লাগলো না, আপনার বেঁচে গেল, এই খরচের টাকা দিয়ে আপনি কিন্তু আরো অন্যান্য গহনা কেনাকাটা করতে পারবেন চল্লিশ গ্রাম। এরপর আমরা আসবো আজকে আমাদের যে অফার রয়েছে দোল পূর্ণিমার অফারের একদম শ্রেষ্ঠ এবং সব থেকে সেরা লাস্ট, যেটা পঞ্চাশ গ্রাম আমরা এবার রেখেছি, এক থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত, এক গ্রাম থেকে শুরু করে পঞ্চাশ গ্রাম যাই কিনুন আনন্দময়ী জুয়েলার্স আপনাকে কিছু না কিছু অবশ্যই গিফট বা উপহার আপনাকে দেবেই দেবে। তো সেই জন্য পঞ্চাশ গ্রাম যদি আপনি কেনাকাটা করছেন তাহলে আপনি পাচ্ছেন এক জোড়া এরকম দেখতে দারুণ, কারোর যদি সবুজ পছন্দ সবুজ, কফি পছন্দ কফি, বা লাল পছন্দ হলে লাল, এক জোড়া পেটি পলা, সঙ্গে এক পিস এই যে পলার চোকার, সঙ্গে এখানে শেষ কি না, কিন্তু এখানে দারুণ একটা জিনিস, এক জোড়া রুলি পলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে আরো কিছু আছে, দরকার নেই, পঁচিশ পঞ্চাশ গ্রাম তো অনেকটা দিয়েছি। দেখুন প্রত্যেকটাতেই সোনা কিন্তু নজরে আসছে এবং প্রত্যেকটাতেই কিন্তু হলমার্ক কোড করা থাকবে, সেভাবেই পাবেন আপনারা, এবং এটাও কিন্তু বিলে মেনশন থাকবে। সঙ্গে এখানেই শেষ নয়, আরো একটা পলা রিং, পলার রিং, এ আরো একটা পলা, যে পলার রিং আমাদেরকে বেসিক্যালি ভাইরাল বানিয়েছে। আমরা পলার রিং এর জন্যই মনে হয় ভারতবর্ষে একটা অন্যরকম জায়গাতে থাকি, কারণ ছশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা, buy one get one free, হাজার নিরানব্বই টাকা, বিভিন্ন রকমের অফার কিন্তু পলার রিং এ গেছে, সেই জন্য পলার রিং আমরা দিয়েই থাকি। সঙ্গে তাহলে পেটি পলা হলো, পলার চোকার হলো, রুলি পলা হলো, পলার রিং হলো, আরো কিছু অবশ্যই ভাইরাল হওয়ার জন্য ভাইরাল পলা তো দরকারই দরকার। তো সেক্ষেত্রে ভাইরালের কিন্তু ভাইরাল পলা, এই পুরো একটা, এদিকে একটা দুটো, এদিকে এক জোড়া তিনটে, এখানে একটা চারটে, আর এখানে একটা পাঁচটা, টোটালে পাঁচ রকমের প্রোডাক্ট কিন্তু আপনারা পঞ্চাশ গ্রাম কেনাকাটা করলে গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন। আপনারাই জানান কেমন হয়েছে এবং আপনাদের প্রত্যেকের উপকারে লাগবে কি লাগবে না। অনেক মানুষ অনেক ধরনের, অনেক দোকানদার অনেক ধরনের মন্তব্য বা কমেন্টস করতেই পারে। সত্যি কথা বলতে যদি আপনি কারোর কথায় কান দেন তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যদি কান না দিয়ে আপনি একবার ভেবে দেখেন যে কোথা থেকে গোল্ড বা কোথা থেকে অর্নামেন্টস কিনলে আপনার অনেক বেশি লাভবান হচ্ছেন বা অনেক বেশি সুবিধা হচ্ছে বা আপনার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হচ্ছে, অবশ্যই সেখানে থেকে কেনাকাটা করুন। আমি শুধু বলবো না আমার কাছ থেকেই কিনুন, যারা ভালো প্রোভাইড করছে কিনুন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই সমস্ত রকম পাকা বিল, এইচ ইউআইডি এবং সবকিছু দেখে শুনে দারুণভাবে তারপরেই কেনাকাটা করুন। ধন্যবাদ, আজকে এখানেই শেষ করছি।
আমাদের দোল পূর্ণিমার অফার। তবে প্রত্যেককে যেতে যেতে আবারও বলবো, যদি ভালো লাগে একটু শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনারা যদি একটু একটু শেয়ার করেন তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা আরো আরো অনেক মানুষ, আমি যেরকম চাইছি প্রত্যেকটা মানুষের মধ্যে যারা ভারতীয় তাদের প্রত্যেকের মানুষের মধ্যে এই অফারটা পৌঁছে যাক এবং প্রত্যেকেই যারা এই সময় সোনার গহনা কিনবে বলে ভাবছে তারা কিন্তু সঙ্গে সঙ্গে কিছু না কিছু এক্সট্রা বেনিফিট পেতেই পারে। তো আপনারা যদি হেল্প না করেন তাহলে তারা পাবে না। আমি চাইছি দিতে, কিন্তু আমি একা কিন্তু তাদের অবধি পৌঁছাতে পারবো না। আপনারা যদি প্রত্যেকে একটু একটু করে প্রত্যেকে শেয়ার করেন তাহলে আপনার দ্বারাই দশজন, তার দ্বারাই আরো দশজন, এভাবে সবাই কিন্তু অফারটা নিতে পারে। আমরা হিউজ স্টক এবং সমস্ত কিছু রেঞ্জ নিয়েই কিন্তু অফারটা দেওয়ার জন্য ভেবেছি। অতএব আপনারা প্রত্যেকে আসুন, তবে ডেটটা মাথায় রাখতে হবে, আঠাশ তারিখ থেকে, সরি এক তারিখ থেকে, আপনাদেরকে আবারও বলি পয়লা মার্চ থেকে আপনারা কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত দোল পূর্ণিমা উপলক্ষে, অতএব পয়লা মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত এই অফারটি আপনারা পাবেন। চোদ্দই মার্চ যেহেতু আমাদের একটু দোল পূর্ণিমার জন্য ছুটি থাকবে, সেক্ষেত্রে আমরা কিন্তু পনেরোই মার্চ মানে পনেরো তারিখেও এই অফারটা চালাবো। আমরা এই অফারটা দিচ্ছি কিন্তু মাত্র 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 দু সপ্তাহের জন্য। আর এই দু সপ্তাহে আপনার জীবনের প্রত্যেকটা আপনারা যা চাইছেন যে কেনাকাটা করে, তাহলে আপনার জীবনে যদি আরো একটু আপনি এক ধাপ সোনার জিনিসে এগোতে চান বা কেনাকাটা করে লাভবান হতে চান বা একটু হলেও আপনি প্রফিটেবিলিটিতে দাঁড়াতে চান, তাহলে এই দু সপ্তাহের সময় আপনার কাছে সুযোগ আছে। এই দু সপ্তাহের মধ্যে আপনারা প্রত্যেকে অর্নামেন্টস পারচেস করুন, একদম গ্যারান্টেড লিখে দিচ্ছি আপনাদের প্রত্যেকের বেনিফিট হবেই। এবং সেটা আমরা প্রত্যেকেই, আমরা আনন্দময়ী জুয়েলার্সের টিম আপনাকে খাতা কলমে দেখিয়ে দেবে যে আপনার কতটা প্রফিট হলো এই অফারে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। অবশ্যই আপনারা আমাদের এভিসি কাস্টমার যারা রয়েছেন তারা এভিসি হয়ে যান, এভিসিদের জন্য কিন্তু আমরা দারুণ দারুণ এই সমস্ত অফার্স গুলো নিয়ে আসি। তো যাই হোক, ধন্যবাদ, আজকে আর বেশি কথা বলবো না। সবাই অনেক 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 ভালো থাকবেন, আনন্দময়ী জুয়েলার্সকে ভালোবাসবেন এবং অনেক অনেক শেয়ার করবেন প্লিজ।